গুড মর্নিং সবাইকে, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে শনিবার, ঠিক আছে? উঠে পড়েছি প্রত্যেক দিনের মতন, জানোই তো আমি সকাল সকাল উঠে উঠে যে কাজগুলো থাকে করি, করে চা খাই। আজকে ভাত হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কড়াইতে চাপিয়ে দিলে হয়ে যায়। তো কি বলবো বন্ধুরা, মাছ কাটতে গিয়ে পুরো ভিজে গেছি, এতটা গরম, আর নাইটের ভেতরতে ঘাম টপ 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 করে পড়ছে, ঠিক আছে? তো আমরা তো একবেলার মতন রান্না করবো। আজকে আমাদের নিমন্ত্রণ আছে বাউনগাছিতে, ভাগনা ভাগনা বউ খুব অনুরোধ করছে, তো যাব, না গেলে ওরা খুব রাগ হবে, ঠিক আছে? তো সেই কারণে একবেলার মতন রান্না বান্না করবো। মেয়ে খাবে, মেয়ে রাত্রে মায়ের কাছে খাবে, আর তোমাদের দাদাভাই গেছে কাজে, কাজ দিয়ে আসলে পর আমরা তারপরে বেরাবো, ঠিক আছে? তো চলো রান্না বান্নাটা করে নিই। আর ভাগনা বউর জন্য একটা শাড়ি এনেছি, ওটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? আগে মেয়েকে রান্না করে টিফিন টিফিন গুছিয়ে ছেড়ে দিইনি, তারপরে কেন এখন দেখাতে গেলে দেরি হয়ে যাবে, ঠিক আছে? চলো, মাছগুলো ডিম হয়েছে দেখো ওইখানে। চলো, এটা আমার মেয়ের দুধ। চলো, তেল গরম হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, আর দু মিনিট ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। একটু কালো জিরা ফোড়ন, জিরে আদা বাটা, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা বাটা, ব্যাস, আর একটু সস। এই হচ্ছে মাছের ঝোলের মশলা। তো এই দেখো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, ব্যাস একটু ফুটুক তারপর নামিয়ে নেবো। এটা হচ্ছে মেয়ের ছাতু, দুধ দিয়ে গুলিয়ে দিয়েছি, আর গরম দুধের মধ্যে দিয়েছি তো ওই জন্য ছাতুটা ভালো করে ইয়ে হয়নি, ফাটেনি। চুমুক দিয়ে দিয়ে খেয়ে নেবে এখানে। হয়েছে নে। বাসন ধুতে গিয়ে কি হাল হয়েছে, এই যে শরীরের যা রক্ত ছিল সব জল হয়ে বেরিয়ে যাচ্ছে, ঘাম হয়ে। এ বাপ, কি সাংঘাতিক গরম, একটু বৃষ্টি নেই কিছু না, মানে মানুষ শেষ হয়ে যাবে গরমে। এত গরম দিলে মানুষ বাঁচে? তোমাদের বললাম না যে শাড়ি কিনেছি ভাগনা বউর জন্য, দাঁড়াও দেখাই। এই যে এরকম, এই যে ক্যাটলগে দেওয়া আছে সেম এরকম।
আর খুলে দেখালাম না, ঠিক আছে। তো এটা নিয়ে যাব। আর যাওয়ার সময় দই মিষ্টি যেটা হোক তোমাদের দাদাভাই কিনে নিয়ে যাবে, ঠিক আছে। চলো এবার যাই, গিয়ে স্নান করবো, গরম লেগে গেছে। এখন বাজে দুটো দশ, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে এসেছি, মাথাটা ঘষেছি, চুলটা ছাড়তে পারছি না, ছাড়লেই ঘেমে দর দর করে জল পড়ছে জানো না। আর পাখা তো বন্ধ করলে কোনো উপায় নেই, মানে আজকে যে কি গরম পড়েছে বললে বিশ্বাস করবে না বন্ধুরা, মানে এতটা গরম লাগছে। তো এখানে বসেছি, পাখাটা শুধু আমি স্নান করে এসে পাখাটা বন্ধ ছিল, মানে পুরো ঘেমে গেছি। তারপরে এই পাখা চালিয়ে দেখো চুলটাকে খোপা করে নিচ্ছি, আমি ছাড়তেও পারছি না, ছাড়লে পুরো একদম ঘেমে আবার জল হয়ে যাবে। যাই হোক, একটুখানি শুকালেই আমি যাবো ঠাকুর দিতে, খেতে দেবো ঠাকুরকে। আজকেও কালকের মতন এক তরকারি ভাত করেছি, আজকে আর কিচ্ছু করিনি। একবারে ঘুরে টুরে আসি, বেশি করে সবজিপাতি নিয়ে ফ্রিজে রেখে দেবো, ব্যাস। তোমাদের দাদাকে একটু ফোন করে কোথায় আছে। বাবা মাথাটা ঘষলাম, একটু শান্তি হলো। ঘেমে ঘেমে মাথার মধ্যে একদম খালি চুলকাতো। পুজো দিয়ে এই উঠলাম, মেয়েকে বললাম না তুই খেয়ে নে, ওকে বললাম তুই খেয়ে নে, আমি পুজো দিইনি। ঠাকুর বাসন ধুতে গিয়ে ঘেমে ভূত, পাখার হাওয়াটা অত দূর যায় না তো, ওখানে বসেছি, অবস্থা খারাপ। যাই হোক চলো খাওয়া দাওয়া করি, সে সকাল দিয়ে খাওয়া হয়নি কিছু, সেই চা খেয়েছিলাম আর বিস্কুট, ঠিক আছে। যেহেতু রাত্রে রিক্স খাবার খেয়েছিলাম সেই কারণে সকালবেলা আর কিছু খাইনি, ওই চা বিস্কুট খেয়েছিলাম। এখন খাবো ভাত। তোমাদের দাদাভাইয়ের তরকারিটা আমি তুলে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, কেন আসবে সেই চারটের সময় ফোন করেছিলাম, বলছে আমার ভীষণ কষ্ট হচ্ছে স্বপ্না, মানে এতটা গরম দিচ্ছে সহ্য করার মতো না, আমরা বাড়ি থেকে আমরা সহ্য করতে পারছি না, যারা কাজে রাস্তাঘাটে রয়েছে, আর সিলিন্ডার ঘাড়ে করে নিয়ে পাটির বাড়ি ঢোকা দেওয়া, ভ্যান রোদ্দুরের মধ্যে আসা কতটা কষ্টকর। যাই হোক আমি বললাম ঠিক আছে ধীরে সুস্থে আসো, একটু জিরিয়ে টিরিয়ে ধীরে সুস্থে আসো। বলছে আস্তে আস্তে আমার চারটে বেজে যাবে, ওদের বাড়ি বেরোতে বেরোতে আমাদের মনে হয় পাঁচটা ছটা বেজে যাবে। যাই হোক কিছু করার নেই গো, আগে কাজটা তো দেখতে হবে না, আগামীকাল আবার ছুটি করবে, কাজ ছুটি থাকবে, সেই জন্য একবারে কাজটা করে আসতে। চলো খাওয়া দাওয়া করে নি, বাঁচবো না মনে হয় গরমে যা অবস্থা হচ্ছে। দিয়া আয় আয় খাবি আয়, তাড়াতাড়ি আয়। তো বন্ধুরা এখন বাজে ছটা দশ, আর খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি একদম। তোমাদের দাদাভাই এসে তাকে খেতে টিতে দিলাম, সে রেডি হচ্ছে এখন, ঠিক আছে। জামা কাপড় ইস্ত্রি করলো, দাড়ি কাটলো, তার মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি। এই যে ঘাম দেখো না, ঘাম রসের মতন বেবে পড়ছে, আখের রস, ঠিক আছে। চলো আজকে খুব একটা বেশি ভারী শাড়ি পরিনি, শাড়িটা খুব হালকা আছে, পরলে ভালো লাগে শাড়িটা, ঠিক আছে, আরাম লাগে। প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম, ঠিক আছে। তো চলো আমরা একেবারে রেডি হয়ে গেছি, সবাই মিলে বেরোবো। তোমাদের দাদাভাই ড্রেসটা পরলে হয়ে যাবে।
ওই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, চশমা মুছামুছি করছে, আর আমরা একদম কমপ্লিট। ওরা বারবার ফোন করছে, আমাদেরই দেরি হয়ে গেল, কি করবো বলো, কাজ দিয়ে আসবে তারপরে তো যাবো। এই যে ঠিক আছে।
এসব মানে বাকি দে।
এই যে বন্ধুরা এখন বাজে কটা বাজে মামা?
সাড়ে আটটা।
সাড়ে আটটা। এই এসে পৌঁছালাম। বাবা ট্রেনের মধ্যে কি ভিড়। আর এই যে আমার বনগাঁ লোকাল, হ্যাঁ। আর আমার মেয়েটা কি করছে দেখো, ফুচকা বানাচ্ছে, ফুচকা নিয়ে এসছে।
কোথায় বাকি নাই তো?
এটা আমার নুন্দে জামাই।
পরে তুলবো ভালো হবে, জামা প্যান্ট পরে তুলবো, ঠিক আছে?
এদিকে এদিকে ভিডিওটা দেখো, আমি একটু আছি তো, চিন্তা করছো?
এই দেখো ফুচকা নিয়ে এসছে, এই যে আমার মেয়ে।
চায়ের হাতে নিচে নিয়ে ফেলে দিয়া, ফেলে ধুয়ে দিয়া তো।
এই ফুচকা এখন সবাই মিলে খাওয়া হবে।
হ্যাঁ, পাঁচশো টাকা ফুচকা আছে। এ চায়ের মধ্যে
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এই যে যাচ্ছি। দেখো কি সুন্দর ঘর বানিয়েছে আমার ছেলে, ছেলের বৌমা। এই যে ঠাকুর ঘর, খুব সুন্দর করেছে ঘরটা। আর ও তো রঙের কাজ জানে, নিজে নিজে করেছে। দেখো, এ আসো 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 না। দেখো কি সুন্দর সুন্দর জিনিস রেখে দিয়েছে, ঠিক আছে। এই দেখো, এই যে আমার বৌমা তারপরে হাওয়া খাচ্ছিল মাঠের মধ্যে, এই মাঠে না দূর সরি ছাদের উপর।
মাথা মাথা কি অবস্থা দেখেছো?
এই যে দেখো এই একটা রুম, খুব সুন্দর করেছে ঘরটা। এই জামাই চলে যাচ্ছ কেন? এই যে আমার জামাই। ওই যে মেয়ে দেখো ফুচকা একা একা সাঁটাচ্ছে, ওইদিকে দেখো, আমি দেখতে পাচ্ছি এখান থেকে। ঠিক আছে চলো জামা কাপড় ছেড়ে নি। এখানে দেখো
হ্যাঁ মামা দিয়ে আগে বাবা জল পড়ে যাচ্ছে। আমি দিচ্ছি, দাঁড়া আমি দিচ্ছি, জল পড়ে যাচ্ছে।
হরিণ লুটের বাতাসা বসে। এই যে আমার ননদিনী বৌমা, এই দেখো যে যার ফুচকা খাওয়ায় ব্যস্ত।
তুই একটু খেয়ে নে আগে, তুই একটু আগে খেয়ে নে। খা খা, এইটুকুনি কেউ করে? তুই আগে খেয়ে নে তারপরে। দাঁড়া, ভরে নে, না হবে না।
হেভি সুন্দর হাওয়া, হ্যাঁ সত্যি।
এই আমি দিচ্ছি, দাঁড়া।
এখানে নিয়ে এসো এটা।
এই ধরো।
কি এখন বাজে সাড়ে দশটা, আর এখানে আমার বৌমা আলু সিদ্ধ মাখামাখি চলছে।
ওই মাথাটা এই পাশে।
এখানে গরম ভাত হয়ে গেছে, হাঁড়িতেও ভাত ছিল, কেন আজকে শনিবার, আজকে নিরামিষ হবে। ঠিক আছে, একটু আলু মাখা আছে দুপুরে। আমার মা জননী রান্না করছে, লেবু কাটছে, দেখেছো কিরকম। আর ওইখানে হচ্ছে মুগের ডাল। ঠিক আছে চলো এবার আলু সিদ্ধটা মাখি, মেখে সবাইকে খেতে দিয়ে দিই। অনেকটা রাত্রির হয়ে গেছে। হ্যাঁ দে দে।
এই যে খাবো দেখবা, এই দেখো মিন্টু মামা নেই, তোমার মামি আলু মাখছে, মামি ভাত দিচ্ছে, মাসি ডাল দিচ্ছে।
এসো মা, কালকে আসবা তো?
ও সোমা কালকে আসবো, তোমার মামি বলছে।
না, তোমার মামিকে দেখো।
বলছি কালকে আসবা তো?
ও মা।
এখন বাজে বারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার টাটা, ঘুম দেবো, ঠিক আছে? এই যে আমার বৌমা, আমার ননদিনী, আর ওই দেখো ঘড়িতে বারোটা বাজে, ঠিক আছে? বারোটা বাজে দশ মিনিট বাকি।
এই যে সঙ্গী বঞ্চি।
দেখছো অবস্থা?
বাচ্চাদের মতনই হয়ে গেছো ঝগড়াটে।
ও তুই না চারটা করে
বালিশের চিল্লাচ্ছে।
বাচ্চাটা ভয় পেয়েছে।
আমি বাথরুমে বেরিয়ে।
চলো টাটা।